Hello everyone, I am Imran and welcome back to my channel. হেয়ার কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, আর খুব বেশি প্রশ্ন করা হয় যেটা আমার কাছে, সেটা হচ্ছে যে মিনোক্সিডিল কোন ব্র্যান্ডের ব্যবহার করব। অনেকে প্রশ্ন করে যে ডাক্তার আমাকে ফাইভ পার্সেন্ট দিয়েছে বা টু পার্সেন্ট দিয়েছে, আমি কোন ব্র্যান্ডের বা কোন কোম্পানি মিনোক্সিডিল ব্যবহার করব। চায়না ব্র্যান্ড হোক বা জাপান আছে বা অনলাইনে অনেকগুলো ব্র্যান্ড পাওয়া যাচ্ছে সেগুলো ব্যবহার করব, নাকি ফার্মাসি থেকে যে কোনো একটা মিনোক্সিডিল নিলে হবে। তা আমার যেটা অভিজ্ঞতা আমি করেছি যে অনলাইনে যতগুলা জিনিস আমি কিনেছি ম্যাক্সিমাম জিনিসে আমি ঠকেছি, সেটা অথেন্টিক প্রোডাক্ট হয় না অনেক সময়, ম্যাক্সিমাম সব সময় না, অনেক সময় অথেন্টিক প্রোডাক্ট আমি দেখি যে হয় না। তারপরও মিনোক্সিডিলের মিনোক্সিডিলের কথা হলে আমি মানে এই স্কিন কেয়ার হোক বা হেয়ার কেয়ারের জন্য আমি এত বড় রিস্ক নিতে চাই না। যতক্ষণ না আমি হাতে সেটা দেখবো, হাতে নিয়ে সেটা যদি আমি হাতে না নিয়ে দেখি সেই জিনিসটার উপর আমার বিশ্বাস হয় না। আর তারপরেও যদি বিশ্বস্ত কোনো ব্র্যান্ড থাকে তখন তো মানে সেটা না নেওয়ার তো কোনো ব্যাপারে না। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে যে কোনো ফার্মাসিউটিক্যাল যতগুলা কোম্পানি আছে সব কোম্পানি নিজ নিজ জায়গায় খুব ভালো প্রোডাক্ট তৈরি করে, মিনোক্সিডিল হোক বা আদার্স যেগুলো হেয়ার কেয়ার প্রোডাক্ট হয়, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট খুব ভালো হয়। আদার্স তোমাদের যেটা চায়না হয়, জাপান যেগুলো প্রোডাক্ট তৈরি করে সেটার সম্পর্কে আমি জানি না, তোমরা যদি ব্যবহার করতে চাও সেটা ফিডব্যাক দেখে নিও। ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছাড়া কোনো মিনোক্সিডিল, কোনো কোম্পানি মিনোক্সিডিল ব্যবহার করি না। আদার্স যেগুলো হয় চায়না হয় বা জাপানি মিনোক্সিডিল হচ্ছে, মিনোক্সিডিলের সাথে আবার ফিনাস্ট্রাইড দিয়ে দিচ্ছে, তো সেটা আমি কখনো আমি এগুলো আমি ব্যবহার করবো না, কখনো রিস্ক নিব না। আর অথবা ডাক্তার যে তোমাদেরকে প্রেসক্রাইব করেছে, যে নাম দিয়েছে, মিনোক্সিডিলের তো নাম থাকে, যে বিভিন্ন কোম্পানি হয় বাংলাদেশের অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে, তিন চারটা কোম্পানি আছে যেটা খুব ভালো মিনোক্সিডিল দিচ্ছে, তো সেগুলো কোম্পানির যে আলাদা আলাদা নাম থাকে সেই নামটা প্রেসক্রাইব করলে তোমরা সেগুলো ব্যবহার করো। আর যদি তোমরা যদি বাইরের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চাও, যদি সেটা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট হয়, এফডিএ অ্যাপ্রুভ হয়, সেই কোম্পানির যদি লাইসেন্স প্রাপ্ত সেগুলো যদি কোম্পানি হয়, সেটার ফিডব্যাক দেখে নিও যে সেটার যে প্রোডাক্টটা মিনোক্সিডিলের সেটা কেমন, সেটা দেখার পর তোমরা ব্যবহার করিও। কারণ হচ্ছে চুল যদি চলে যায় সেটা আবার ফিরে আসা খুবই একটা কষ্টের ব্যাপার। যাদের চুল অলরেডি চলে গিয়েছে তারা অবশ্যই সেই ব্যাপারটা জানে, সেই সমস্যাটা জানে, সেই কষ্টটা কেমন সেটা জানে। তা আজকেই এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।